আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবীকে প্রশ্ন করছেন হযরতে আবু হুরায়রা, আল্লাহর নবী আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে কি এমন বস্তু রয়েছে যেই বস্তুটা বেশি বেশি করে মানুষকে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কথা বললেন। এক নাম্বার হলো তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, এক নাম্বার হলো আল্লাহর ভয়, দুই নাম্বার হলো উত্তম চরিত্র। যখন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বললেন কি এমন বস্তু রয়েছে যেটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে, তখন আল্লাহর নবী সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, সর্বপ্রথম যেন আল্লাহর ভয়ের কথা বললেন। কেন? আল্লাহর ভয় এমন একটা বস্তু রে, যদি কালে আমার আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে পৃথিবীর কেউ যদি না থাকে রে, সেই জায়গাতে যেন গুনাহ হবে না, পাপ থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। এই জন্য আল্লাহর ভয় কথা আগে বললেন। যখন আমার আপনার ভিতরে আল্লাহর ভয়টা যখন ঢুকে যাবে তখন আপনার আমার পাপ থেকে নিজেকে বাধা দেবে। এই জন্য বিশ্বনবী আগে আল্লাহর ভয়ের কথা বলেছেন। আল্লাহর নবী বলেছেন আল্লাহর ভয় এমন একটা বস্তু, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, ওই ব্যক্তি জাহান্নামে স্পর্শ করবে না। সেই ব্যক্তিকে বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানিতে সে কাঁদবে, আল্লাহর ভয়ে চোখের পানি যার ভিতরে থেকে বের হয়ে যাবে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে না। হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i, যেমন গাভীর বাট থেকে দুধ দহন করা হয়, যেমন গাভীর বাট থেকে দুধ দহন করা হয়, আবার ওই বাট থেকে দুধটাকে বের করার পর আবার পুনরায় যেমন ঢুকানো অসম্ভব। বিশ্বনবীর ভাষা, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদে দেবে সেই লোকটাও জাহান্নামে যাবে, এটাও যেন অসম্ভব। তার মানে যারা আল্লাহর ভয়ে থাকবে তারা জাহান্নাম যাবে না, বেশি জান্নাতে চলে যাবে। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন আহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো সেই ব্যক্তি যেন বেশি বেশি জান্নাতে চলে যাবে। তার মানে আল্লাহর নবী চরিত্রের কথা বললেন কেন? চরিত্র নিজেকে নিজে বানাতে হয়।
যখন থেকে আপনার জ্ঞান হবে তখন থেকে আপনাকে যেন চরিত্র নিজেকেই নিজে বানাতে হবে। এই জন্য বিশ্বনবী বলেছেন, তুমি তোমার চরিত্রকে আগে বানাও, চরিত্র যার ভালো হবে এই লোকটা বেশি জান্নাতে চলে যাবে। আল্লাহর নবীর কাছে এক সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন, কোন সেই ব্যক্তি সব চাইতে কি কোন এমন ব্যক্তি রয়েছে সেই ব্যক্তি আল্লাহর কাছে আইয়ুল মুমিনিনা আফজাল, সব চাইতে উত্তম মুমিনকে? বিশ্বনবী বললেন আহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো সেই ব্যক্তি হলো সব চাইতে উত্তম মুমিন। কাল কিয়ামতের ময়দানে যখন মিজানের পাল্লাতে যখন গুনাহ এবং নেকিগুলোকে যেদিন ওজন করা হবে, বিশ্বনবী বলেছেন তিরমিজি শরীফের 2003 নম্বর হাদিস, কাল কিয়ামতের ময়দানে সব চাইতে যেটা ভারী হবে রে সেটাই হলো উত্তম চরিত্র। এই জন্য বিশ্বনবী বলেছেন সেই ব্যক্তি জান্নাতে যাবে। ওই সব বিষয়গুলো দুইটার কথা বলতে গিয়ে আবু হুরায়রাকে চরিত্রর কথা বললেন। চরিত্র এমন একটা বস্তু, চরিত্রের কারণে বেশি মানুষ জান্নাতে চলে যাবে। চরিত্রের কারণে মানুষ জান্নাতে চলে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বিশ্বনবীকে প্রশ্ন করছেন, আল্লাহর নবী দ্বিতীয়বার প্রশ্ন করছেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, তারপরে বললেন আন আকসারি মা ইদখিলুন নাসান নার। আল্লাহর নবী আপনি বলেন কি এমন বস্তু রয়েছে যেই বস্তুটা বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহর নবী আবার দুইটা কথা বললেন। এক নাম্বার হলো আল ফাহমু ওয়াল ফাত, একটা হলো তার মুখমণ্ডল আর একটা হলো লজ্জা স্থান। এই দুইটা কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। তার মানে এই জবানকে কন্ট্রোল যদি না করেন, জবানকে যদি হেফাজত যদি না করেন, এই জিহ্বার কারণে মুখমণ্ডলের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এই মুখ খুব সাবধান। যদি কালে এই জবান আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, আর যদি কালে কথা বলতে গিয়ে আমাদের মিস্টেক হয়ে যায়, অপ্রয়োজনীয় কথা যদি বলি, তাহলে আমাদের খবর আছে। আল্লামাহুল বায়ান আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, তার মানে সারা পৃথিবীর বুকে যতগুলো প্রাণী আছে তাদের মুখে তালা মারা আছে, কথা বলার যেন কারো ক্ষমতা নাই। কিন্তু আমরা মানুষ, আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, জবান দিয়েছেন। আর আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, তো আমাদেরকে আমার রব আমাদেরকে টাইট করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফের 16-17 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার রব বলেছেন, তোমাদের ডানে বামে দুইজন সংরক্ষণকারী ফেরেশতা, সংরক্ষণকারী যেন নিয়োজিত আছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি জবান দিয়ে যা কিছু উচ্চারণ করো না কেন, সমস্ত কিছু যেন লিপিবদ্ধ হচ্ছে। এর জন্য আমার আল্লাহ বলেছেন, তোমার দুইজন ডানে বামে যেন সংরক্ষণকারী আছে রে, তুমি মুখ দিয়ে যা কিছু উচ্চারণ করো না কেন, সমস্ত কিছুই যেন লিপিবদ্ধ হচ্ছে। এই কারণে জবানকে কন্ট্রোলে রাখতে হবে, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। চায়ের দোকানে 3 ঘন্টা 4 ঘন্টা ধরে মানুষের গীবত করছেন, পাপ করেছেন, জবানের দ্বারাতে এই সমস্ত গুনাহগুলো আপনার জমা হতে হতে পাহাড়ে পরিণত হয়ে যাবে। আমার দিকে দেখেন, এই জন্য আমি বলতে চাই, স্টেট ব্যাংক যেমন রয়েছে, স্টেট ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, পাঞ্জাব ব্যাংক রয়েছে সেখানে যেমন টাকা জমা করা হয়, আমি একটা কথা বলতে চাই, চায়ের দোকানটা হলো পাপ জমা করার একটি ব্যাংকিং ব্যবস্থা। চায়ের দোকানটা হলো পাপ জমা করার একটি ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে যাবে, এইভাবে 2 ঘন্টা দিনে যদি গল্প করে, 1 ঘন্টা করে যদি মানুষের গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে, এইভাবে তার 60টা 70 বছর জীবনটাকে অতিক্রম করে দিল। 30 বছর 40 বছর চায়ের দোকানে 2 ঘন্টা করে যদি আলোচনা করে, মানুষের গীবত করে, তাহলে এইভাবে তার গুনাহগুলো জমতে জমতে জমে পাহাড়ে পরিণত হয়ে যাবে। এই কেন এইগুলো গুনাহ কিসের? না তো জবানের। যখন আপনি জবানকে বেকন্ট্রোল করবেন, যখনই অপ্রয়োজনীয় কথা বলবেন, তখন এইগুলো গুনাহাতে পাহাড়ে পরিণত হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি যদি ঈমান থাকে রে, আখিরাতের প্রতি যদি ঈমান থাকে, ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো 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 কথা বলো, আউলিয়াসমুত, না হলে চুপ থেকে যাও। প্রয়োজন আছে প্রয়োজন মাফিক কথা বলো, ভালো ভালো কথা বলো, দরকার আছে তবে কথা বলো, আর প্রয়োজন নাই অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করো না, নচেত চুপ থেকে যাও। বিশ্ব নবীর ভাষা সুম্মা সাখাদা না যা, যে চুপ থাকলো সে বেঁচে গেল। এই জবান, এই মুখ যদি কম নিজের যেটা প্রয়োজন সেটা যদি ব্যবহার না করে, এই জন্য আপনাকে বলছি, জবান আল্লাহ দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন, মানে নিজেকে খুব চিন্তা ভাবনা করে চলবেন, যেই কথাটা প্রয়োজন সেটা বলতে হবে। গ্রামে এমন মানুষ আছে, গ্রামে এমন মানুষ আছে যারা অপ্রয়োজনীয় কথা বলে ঘন্টার ঘন্টা, ওদেরকে কেউ মূল্য দেয় না। আমার জানা মতে যারা কম কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে না, তাদের দিকে মানুষ চেয়ে থাকবে যে আব্দুল সাত্তার হাজী খুব ভালো মানুষ, কম কথা বলে, যখন প্রয়োজন হয় প্রয়োজনীয় ভালো কথাগুলো বলে, অপ্রয়োজনীয় বলে না, ওর জন্য ওর মুখ পানে চেয়ে থাকে। আর যে এক কাপ চায়ের দোকানে চা খাবে, এক কাপ চায় 3 ঘন্টা ভ্যাত ভ্যাত করে ভুগবে, ওর কথার কোনো ওজন নাই, মানুষ দেখলে তাকে সাইড দিবে। ওই জন্য নিজের মুখ নিজে হেফাজত করে, তবে আপনার কথার ওজন থাকবে, নচেত শেষ। এই জন্য বিশ্বনবী বলেছেন, সেই বস্তুটা, এই যে মুখমণ্ডল মানুষকে বেশি জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর 2 নম্বর হচ্ছে লজ্জা স্থান। কোরআনে আল্লাহ অনেক জায়গাতেই বলেছেন, তোমরা তোমাদের লজ্জা স্থানে হেফাজত করো। যদি কালে তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত যদি না করো তাহলে জাহান্নামে যেতে হবে। মুমিনের উচিত সে যেন তার লজ্জা স্থানে হেফাজত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার এই মুখমণ্ডল এবং লজ্জা স্থানে যদি জিম্মেদারি নাই, আল্লাহর নবী বলেছেন আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি নিলাম। যেমন তেমন ব্যাপার না। তার মানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং জান্নাতের গ্যারান্টি নিলেন, এমনি কথাটা বলেননি। তার মানে একে আমাদেরকে হেফাজত করতে হবে, এটা আমাদের কর্তব্য। এবার দেখেন, মানুষ জাহান্নামে চলে যাবে, মানুষই তো যাবে, তবে কেন যাবে? এই মুখ যারা অনর্থক ব্যবহার করবে তারা জাহান্নামে যাবে। দুই, লজ্জা স্থানের কারণে জাহান্নামে যাবে। এবার দেখেন সূরা হুমাযা সূরা হুমাজার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের দুইটি বদগুণ বর্ণনা করেছেন সূরা হুমাজার ভিতরে। এক নাম্বার হলো যারা মানুষের সামনে পিছনে যারা গীবত করবে, সামনে মানুষকে অপমান করে দেবে, সামনে মানুষকে অপমান করে দেবে, পিছনে মানুষের গীবত করবে। আব্দুল কাইয়ুম আপনাদের এই গ্রামে 2 ঘন্টা আলোচনা করলো, আমি আব্দুল কাইয়ুম আপনাদের প্রধান বক্তা। যদি কালে আমার দ্বারাতে কোনো প্রকার যদি কোনো রকম ভুল হয়ে যায়, প্রত্যেকটা আদম সন্তানের ভুল হবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যখন আমার ভুল বুঝতে পারলেন, তবে এই ভুলটা কাকে বলতে হবে? না তো আব্দুল কাইয়ুমকেই যেন বলতে হবে। আব্দুল কাইয়ুম এখান থেকে বাড়ি মালদা চলে গেল, আর যখন আপনি সকালে চায়ের দোকানে চলে গেলেন, আর সেখানে যাওয়ার পর লোকদের মাঝে গল্প শুরু করে দিলেন, শুনলাম নাকি আব্দুল কাইয়ুম খুব ভালো বক্তা, আর এখানে এসে যেন ভুল করে চলে গেল। না না না, যারা অনুপস্থিত ব্যক্তির যারা গীবত করবে, এজন্য আমার বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ আবু দাউদ শরীফের হাদিস 4918 নম্বর হাদিস, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন অপর মুমিনের জন্য তার আয়না স্বরূপ হবে। যখন আপনি আয়নার সম্মুখে দাঁড়াবেন তখন আপনার মুখমণ্ডলে কি লেগে আছে আয়না যেন আপনাকেই বলে দেবে, অন্য কাউকে বলবে না। অনুরূপ একটা মুমিনের উচিত হবে, আব্দুল কাইয়ুমের ভুল হলো তো আব্দুল কাইয়ুমকে বলতে হবে। আর আপনি এমন ব্যবহার করলেন, আব্দুল কাইয়ুম বাড়িতে ঘুমিয়ে আছে, আর আপনি চায়ের দোকানে সারা গ্রামবাসীকে জানিয়ে দিলেন আব্দুল কাইয়ুমের এই রকম এই রকম ভুল হয়েছে। এইটাই হলো অনুপস্থিত ব্যক্তির যারা গীবত করবে রে। তো আমার আল্লাহ বলেছেন জাহান্নাম যাওয়ার কারণ যারা মানুষকে সামনে অপমান করে দেবে আর পিছনে মানুষের গীবত করবে। নাম্বার 2, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মালকে, যারা ধন সম্পদকে জমা করে করে রাখবে, মাল ধন সম্পদকে জমা করে করে রাখবে, আর সে মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গে হবে, মাল আমার চিরকালের সঙ্গে হবে। একটা কথা মনে রাখবেন, নিজেকে ছাড়া মালকে, অ্যাকাউন্টে, সম্পদকে, জমি জায়গাকে সংরক্ষণ করে রাখছেন, মালকে জমা করে করে রাখছেন, আর মনে মনে ভাবছেন এই মাল আমার চিরকালের সঙ্গে হবে। আপনি একটা কথা ভালো করে শুনেন, আপনি কি কোনোদিন বিবেকে আপনার পরিকল্পনা করেন নাই?
একদিন এই ধন সম্পদ মাল ছিল আমার দাদার, দাদা মরে হয়ে গেল আমার বাবার। আমি যখন মারা যাব আমার সন্তানেরা সব ভাগ বন্টন করে নেবে। আমার দাদা 100 বিঘার জমির মালিক ছিল, আমার আব্বা 70 বিঘার জমির মালিক ছিল, আমার এখন 50 বিঘা আছে রে। তবে আমাকে সাদা কাফন পরে কবরে চলে যেতে হবে। কবরে কি একটা টাকা নিয়ে যেতে পারবে না। তারপরে আপনি নিজেকে মনে মনে ভাবছেন আমি যেন ধন সম্পদের আশায় লোভে যেন দুনিয়াতে জীবন যাপন করেছেন, আর মনে মনে ভাবছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গে হবে। তো আমার রব বলেছেন কাল্লা, কখনো নয়, লাইমবাদান্না ফিল হুতামা, অচিরেই তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তার মানে যারা মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গে হবে, তারা কোথায় যাবে না তো হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ হবে। তো আমার আল্লাহ বলেছেন কাল্লা লাইমবাদান্না ফিল হুতামা, কখনো নাই সে হুতামা নামক জাহান্নামে অচিরেই সে যেন নিক্ষিপ্ত হবে। তো আমার আল্লাহ বলছেন হে নবী মুহাম্মদ, ওয়া মা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নাম থেকে? তো আমার আল্লাহ বলছেন নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। আমার আল্লাহ বলছেন জাহান্নাম, হুতামা নামক জাহান্নাম, সেটা হলো আমার স্বয়ং প্রজ্বলিত আগুন। পৃথিবীর বুকে যতগুলো আগুন আছে রে, এইগুলো হলো আমার আপনার জ্বালানি আগুন। বিশ্বনবীর হাদিসে এসেছে পৃথিবীর আগুনের চাইতে আমাদের যেইগুলো আগুন আছে, আমার আপনার জ্বালানি যেইগুলো আগুন আছে, এই আগুনের চাইতে, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের 70 গুণ বেশি তেজ আছে, 69 গুণ বেশি তেজ আছে। তার মানে একটা কথা ভালো করে বুঝেলেন, পৃথিবীর আগুনের চাইতে 70 গুণ বেশি তেজ কিসের না তো হুতামা নামক জাহান্নামের আগুনে। এইখানে আমার ডান দিকে কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন নিয়ে আসে, এখানে একটা আগুনকে রেডি করেন। এইভাবে একটা আগুন, এটা হলো আমার আপনার জ্বালানি আগুন। এই আগুনকে রেডি করার পর একটা জীবিত মানুষকে যদি ফেলে দেওয়া হয়, আর ওই জীবিত মানুষটা যখন আস্তে আস্তে পড়বে, তখন তার প্রথমে তার চামড়া পড়বে, তার আস্তে আস্তে তার মাংসটা পড়বে, আস্তে আস্তে তার যেন হাড়টা পড়বে। তো আমার আল্লাহ বলছেন বান্দারে, দুনিয়ার আগুনে মানুষকে যদি ফেলে দেওয়া হয় তাহলে তার চামড়া পড়বে, মাংস পড়বে, আস্তে আস্তে যেন ভিতরে যাবে। কিন্তু নারুল্লাহিল মুকাদা, হোতামা নামক জাহান্নাম, পিষ্টকারী হোতামা নামক জাহান্নাম এমন একটা খাতারনাক আগুন। যখনই মানুষকে হোতামা নামক জাহান্নামে ফেলে দেওয়া হবে, যখনই মানুষকে হোতামা নামক জাহান্নামে ফেলে দেওয়া হবে, তখন তার চামড়া যেই রকমই পড়বে, তার মাংসটাও সেই রকমই পড়বে, তার হাতটাও সেই রকমই পড়বে। এক কথায় ওপরটা যেই রকম পড়বে, তার ভেতরটাও একই রকমই পড়বে। এটাই হলো নারুল্লাহিল মুকাদা। আল্লাহর কোরআনের আয়াত, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, হোতামা নামক জাহান্নামের আগুন এমন খাতারনাক যা হৃদয় পর্যন্ত গ্রাস করবে। চামড়া যেই রকমই পড়বে, তার হৃদয়টাও সেই রকম সম পরিমাণ পড়বে। তো আমার আল্লাহ বলেছেন, এত পিষ্টকারী কঠিন জাহান্নামে কারা যাবে রে? আল্লাহ বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। যারা মানুষের সামনে পিছনে মানুষের গীবত করবে, আর যারা মালকে জমা করে করে রাখবে, মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গে হবে, তাদেরকে হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। মাইক ম্যান ঘুমে গেছে নাকি? মাইকের সাউন্ড কমেতে কমেতে বাড়ান। নাই। তার মানে ভালো করে শুনেন, জাহান্নামে মানুষ যাবে কেন? যারা সম্পদকে মালকে জমা করে রাখবে, এই কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। যারা মানুষের গীবত করবে, পরনিন্দা করবে, পরচর্চা করবে, এই কারণে জাহান্নামে চলে যাবে। এবার দেখেন সূরা আল মুদ্দাসসির থেকে চারটা কারণ বলবো মানুষ জাহান্নামে যাবে। তবে কেন যাবে? যেই দিন কিয়ামত হবে দুইটা দলে বিভক্ত হয়ে যাবে, জান্নাত জাহান্নাম, জাহান্নাম জান্নাত। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার। সূরা আল মুদ্দাসসিরের 42 নম্বর আয়াত। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে গেলে বলো?
কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে, কেন কেন তোমরা জাহান্নামে গেলে? তখন জাহান্নামীরা চারটা কারণ বলবে। এক নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা সালাত আদায় করতাম না, আমরা বেনামাজি ছিলাম, সালাত আদায় না করার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। আমার দিকে লক্ষ্য করেন, জাহান্নামে কেন মানুষ যাবে বলেন তো, আপনারা বলেন কেন? সালাত আদায় না করার কারণে মানুষ জাহান্নামে যাবে, সালাত আদায় না করার কারণে। গ্রামে দেখেন কতটি ভোট আছে আপনাদের গ্রামে? 2000 হবে? হবে না? 2000 ধরে সকাল 8টা 10টা 11টা বাজে, ভোটের দিন ভোটে হলো কত? 1800 পাট, 200 বাকি আছে। তা আপনাদের গ্রামে মসজিদ কত আছে? 5টা ধরেন, 5টা মসজিদে কয়টা 20টা করে ধরেন মুসল্লি, 5 কুড়ি 100টা, আর ভোট আছে 2000। খুব ভালো করে বুঝেন। আর ভোট কখন হয়? সাবালক না নাবালক? 18 বছর পরে ভোট হয়। তার মানে যাদের 18 বছর হয়ে গেছে তার আছে 2000, মসজিদ আছে 5 কুড়ি 100। তো জাহান্নাম এত গভীর, একটা পাথরকে জাহান্নামে পড়তে সময় লাগবে 70 বছর। এত গভীর, এত এই গভীর, এত মানুষকে আটবে, এত খাতারনাক জাহান্নাম। একটা জাহান্নামীর কাঁধে উট দৌড়াবে কতদিন? 3 দিন পর্যন্ত। তাহলে একটা জাহান্নামী কত মোটা হবে না তো মক্কা এবং মদিনা যতটা মধ্যবর্তী, প্রায় 500-600 কিলোমিটার ধরে, 400-500 ধরেন। কলকাতা থেকে শিলিগুড়ি একটা জাহান্নামীকে বসতে জায়গা লাগে, বুঝলেন? কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত একটা মানে জাহান্নামীকে বসতে এতটা জায়গা লাগে, একটা কাফেরকে। আর জাহান্নামে এত জাহান্নামী, তার মানে বেনামাজি জাহান্নামে যাওয়া স্পষ্ট ভাষা। এটা কোনো হাদিস নাই যে আপনারা ভাবেন হাদিসটা হয়তো জাল হতে পারে, হাদিসটা দুর্বল হতে পারে, এর রাবিয়ের ছানার ছুটে যেতে পারে, বিভিন্ন কারণ হতে পারে, কিন্তু এটা হাদিস নয়। স্বয়ং জিব্রাইলকে যা আল্লাহ বলেছেন রসুলকে তা ডেলিভারি দিয়েছেন, এত কোন সন্দেহ নাই। স্পষ্ট ভাষা, বেনামাজি জাহান্নামী। তাহলে এত বেনামাজি আছে, মুসলমান হয়েও এত বেনামাজি আছে, তো জাহান্নামী কত হবে? কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না। কিন্তু আল্লাহর কোরআনের আয়াত, বেনামাজি জাহান্নামে যাবে। কেননা জাহান্নামীদেরকে যখনই জিজ্ঞাসা করা হবে রে, কেন তোমরা জাহান্নামে গেলে? তখন তারা বলবে সালাত আদায় করতাম না। তার মানে বেনামাজি জাহান্নামে যাবে। আপনাদের গ্রামে 2000 ভোটার আছে, তার মানে তাদের 18 বছর তাদের ঊর্ধ্বে, কারো 20 বছর, কারো 40 বছর বয়স। আর মসজিদে যান 100 জনকে খুঁজে পাওয়া যাবে না, 5 জনকে নিয়ে ইমাম সাহেব যেন সালাত আদায় করায়। এইভাবে জীবনটা কাটিয়ে দিলেন বেনামাজি হয়ে। এত পৃথিবীর মানুষ 800 কোটি মানুষ আছে, মুসলমান আছে 200 কোটি, তার ভেতরে 200 কোটি যেন সালাত আদায় করে না, তার ভিতরে মুসলমান ভয়ে সালাত আদায় করে না। এতগুলো জাহান্নামী হবে, তাদেরকে জাহান্নামে ভরে দেওয়ার পরেও জাহান্নাম বলবে আল্লাহ আরো কিছু আছে কে? এতগুলো জাহান্নামকে ভরার পর জাহান্নাম আল্লাহকে বলবে আল্লাহ আর কিছু আছে? খুব সাবধান। তার মানে স্পষ্ট ভাষা, বেনামাজি জাহান্নামী, এত কোনো সন্দেহ নাই। আমার কাছে একটা কথা শুনে, যদি কালে আপনারা বলেন যে কোরআনের আয়াত বেনামাজি জাহান্নামে যাবে, তাহলে একটা হাদিসের দলিল দেন তো জাহান্নামে কোথায় যাবে? যদি আপনারা বলেন একটা দলিল দেন হাদিস থেকে যে বেনামাজি জাহান্নামে যাবে, দলিল আমি বলছি এর কোনো দলিল হাদিসে নাই, তারপরে জাহান্নামে যাবে। দলিল নাই তার মানে কি? একটা উদাহরণ দেবো, খুব ভালো করে শুনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, রসুলের জামানায় মুনাফিকরা সালাত আদায় করতো রসুলের পিছনে, আপনারা জানেন? হ্যাঁ না বলেন, জানেন না জানেন না? হ্যাঁ, মুনাফিকরা আল্লাহ রসুলের জামানায় মুনাফিকরা সালাত আদায় করতো। তার মানে আমার বলা বাহুল্য কথা, ভালো করে উদাহরণটা শুনে। তার মানে মুনাফিকরা কোথায় যাবে? সূরা আল ইমরানে একটা আয়াত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সব চাইতে নিচু স্থানে তারা থাকবে, তারা হচ্ছে মুনাফিক। এদিকে দেখেন, তার মানে জাহান্নামের সব চাইতে নিচু স্থানে থাকবে তারা হচ্ছে মুনাফিক। আর মুনাফিকরা রসুলের জামানায় সালাত আদায় করত। আর আমার প্রশ্ন এটাই আপনাদেরকে বলি, রসুলের জামানাতে একটা সাহাবী, একজন সাহাবীর নাম আপনারা বলেন দলিল সহকারে যে অমুক সাহাবী বেনামাজি ছিল, আপনারা দেখাতে পারবেন? পারবেন? কেউ পারবেন না। তার মানে আমার কথা এতটুকু, আল্লাহ রসুলের জামানায় কোনো বেনামাজি ছিল না। হ্যাঁ, বুঝতে পেরেছেন না পারেননি? ভালো করে শুনেন, আল্লাহ রসুলের জামানায় কোনো বেনামাজি ছিল না। আল্লাহ রসুলের জামানায় যারা মুনাফিক, জাহান্নামের সব চাইতে নিচু স্থানের লোক, তারাও সালাত আদায় করেছে। তো মুসলমান কটা সালাত আদায় করেনি? আচ্ছা বলেন, হাদিসগুলো 2000 সালে হবে না আল্লাহ রসুল যখন ছিলেন তখন জাহান্নাম?
আচ্ছা ঠিক আছে, এদিকে দেখেন কথা ছুটে যাচ্ছে। রসুলের জামানায় কোনো সাহাবী ছিল না যে সালাত আদায় করেনি, সবাই সালাত আদায় করেছে। এমনকি এমন সালাত আদায় করেছে মোনাফিকরাও সালাত আদায় করেছে। যেই জামানায় মোনাফিকরাও রসুলের পিছনে সালাত আদায় করেছে, তো রসুলের জামানাতে কোনো মুসলমান বেনামাজি ছিল না। তো হাদিসটা 1450 বছর আগে হবে না 2005-এ হবে আপনারা বলেন? হাদিস আগে হয়ে গিয়েছে। তো রসুলের জামানাতে বেনামাজি ছিল না, তো হাদিসটা কোথা থেকে আসবে নাকি? হ্যাঁ, সোজা কথা, রসুলের জামানায় বেনামাজি ছিল না, তো হাদিসটা এখন আসবে না আগে এসেছে? তার মানে যে জামানায় বেনামাজি ছিল না হাদিস আসেনি। স্পষ্ট কোরআনের আয়াত, জাহান্নামীরা বলবে আমরা সালাত আদায় করতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। বাস, স্পষ্ট কথা।